আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ব্লগটা হলো শ্বশুরবাড়ির ঐতিহ্য নিয়ে। প্রতি বছর এই মৌসুমে আমার শ্বশুরবাড়িতে কাঁঠাল রান্না করা হয়, যখন সবাই একসাথ হয়। আর যারা থাকে না তাদের বাসায় দিয়ে দেওয়া হয়, পাঠাই দেওয়া হয়। তাহলে চলুন আমার সাথে দেখতে থাকুন। আর আসলে রেসিপিটা আমার ননদ রান্না করছে তো, যার কারণে আমি পুরো ডিটেলসটা দিতে পারছি না। তো চলুন দেখতে থাকুন। আজকের ব্লগটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ব্লগে আবার।